দেশের কোনো মানুষ, বিবেকবান মানুষ মানতে পারছে না। এই ধরনের যত ধর্ষণ এবং হত্যাকাণ্ড এবং নিপীড়নের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, তার প্রতি গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমরা বিশ রোজার মধ্যে ঈদ বোনাস দাবি করছি, কিন্তু আজকে একটা গণ অভ্যুত্থানের পরে এসে আমরা বুঝতে পারছি না দেশটা আসলে কোন দিকে যাচ্ছে। অথচ শুধু সরকারকে একটা কথা স্পষ্টভাবে মনে করায় দিতে চাই, এই গার্মেন্টস শ্রমিকরা গণ অভ্যুত্থানের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আমাদের সংগঠনের এই যে রাসেল আছে, শাহজাহান আছে, তাদের এই প্রিয় কমরেড আশরাফুল তাদের সামনে গুলিতে মারা গিয়েছে, অসংখ্য গার্মেন্টস শ্রমিক মারা গিয়েছে। অথচ গণ অভ্যুত্থানের পরে আমরা দেখলাম সবচেয়ে বড় জুলুমটা নেমে আসলো গার্মেন্টস শ্রমিকদের উপরে। কই এই সরকার দেখাইতে পারলো না যে মালিকদের বিরুদ্ধে তারা স্পষ্ট অবস্থান নিয়েছে। কোন মালিককে শাস্তি দিয়েছে আপনারা দেখেছেন? দেখেন নাই। আজকে একটার পর একটা কারখানা যে বন্ধ করেছে, যেসব মালিকেরা, এই সরকার তাদের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছে সেইটা কিন্তু আমরা দেখি নাই। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই স্বরাষ্ট্র শ্রম উপদেষ্টাকে স্পষ্ট করে বলে দিতে চাই, শ্রম উপদেষ্টার পদটা সহজ নয়, যে কোনো ভাবে এই পদ পরিচালনা করা যায় না। আজকে আপনারা যখন দেখেন অসংখ্য কারখানা বন্ধ হয়েছে, অসংখ্য শ্রমিক আজকে বেকার হয়ে গিয়েছে, এই প্রশ্নের উত্তর আপনারা কি সুরাহা করতে পারবেন? অনেক কারখানায় বেতন বকেয়া পড়ে আছে, সেই সব সমাধান আপনি করতে পারেন নাই। শ্রম উপদেষ্টাকে বলতে চাই, যে শ্রম ভবন আছে, এই যে জনগণের টাকায় আপনারা বেতন পান, আপনাদেরকে পেলে পুষে রাখা হচ্ছে, এই জন্য নয় যে আমার গার্মেন্টস শ্রমিকরা বেকার হয়ে ঘুরে বেড়াবে, গার্মেন্টস শ্রমিকরা তাদের পাওনা পাবে না, এইরকম পরিস্থিতির জন্য না। আজকে জিয়া ভাই বলেছে, শুনেছেন, আমরা দেখেছি এই দেশে গণ অভ্যুত্থানের পরে কাকে হত্যা করা হয়েছে, কোন গার্মেন্টস মালিক হত্যা হয়েছে? হয় নাই। কোন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে? হয় নাই। বরং সন্ত্রাসীদের এবং গার্মেন্টস মালিকদের এক ধরনের আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। হত্যা করা হলো আমার নিরীহ শ্রমিক চম্পাকে, হত্যা করা হলো আমার আরো শ্রমিক দুই ভাইকে। আমরা আর্মিকে বলে দিতে চাই, এই যে মালিকদের কথায় লোকাল মাস্তানদের সাথে মিলে আপনারা যে পায়তারাটা বিভিন্ন এলাকায় করছেন, সেইটা কোনোভাবেই গার্মেন্টস শ্রমিকরা মেনে নিবে না, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র সেইটা মেনে নিবে না। তাই আজকে আমরা বলতে চাই, এই সরকারকে এই আর্মি দিয়ে এগারো সালের জরুরি আইনের সময় আমরা দেখেছি, এই আর্মি দিয়ে কোনো কিছু করা যায় নাই, শ্রমিকদের দমন করা যায় নাই, এখনো যাবে না। তাই আজকে আমরা যে দাবিটা করছি, আমাদের যেসব কারখানা অন্যায়ভাবে বন্ধ করা হচ্ছে সেইগুলো অবিলম্বে খুলে দেন এবং বকেয়া পাওনা যেসব শ্রমিকদের এখনো বাকি আছে ঈদের আগে সকল বকেয়া পাওনা পরিশোধ করেন। আর স্পষ্ট করে বলতে চাই, একটা শ্রম সংস্কার কমিশন হয়েছে, আপনারা আমাদের সাথে লড়াই সংগ্রাম করেছেন, গণ অভ্যুত্থানে ছিলেন, ওইখানে বৈশাখ শ্রমিকদের কথা ভুলে গেলে হবে না, আপনারাও যথাযথ পদক্ষেপ নেন। আজকে বিশ রোজার মধ্যে আমাদের সকল শ্রমিকদের যে বোনাসের দাবি করেছি সেইগুলো পরিশোধ করেন এবং গার্মেন্টস শ্রমিকদের নিয়ে কোনো তাল বাহানা করবেন না। এদেশের সমগ্র মানুষের গণতান্ত্রিক যে আন্দোলন, যে ধর্ষণ আর নিপীড়ন বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের সাথে গার্মেন্টস শ্রমিকরা আছে, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র আছে, শ্রমিকদের আন্দোলনের সাথে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র আছে। সেই আশার সামনের দিনে সেই আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Gono television, গণমানুষের কথা বলে।